সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার মোবাইলের কিবোর্ডকে বাংলা কীভাবে করবেন। তো ফ্রেন্ডস, আপনারাও যদি আপনাদের মোবাইলের কিবোর্ডকে বাংলা করতে যাচ্ছেন বা মোবাইলের কিবোর্ড দিয়ে বাংলা টাইপিং করবেন, তো আজকের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা আপনাদের মোবাইলের কিবোর্ডকে কীভাবে বাংলা করবেন। আর এটার জন্য কিন্তু আপনাদের এক্সট্রা করে কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না। আপনাদের মোবাইলে যে কিবোর্ড আছে সেই কিবোর্ডে একটা ছোট্ট সেটিংস করবেন এবং সেই সেটিংসের মাধ্যমে কিন্তু আপনারা বাংলাতে টাইপিং করতে পারবেন এবং খুবই ইজিভাবে আপনারা কিন্তু বাংলাতে টাইপ করতে পারবেন। এবং এই কিবোর্ডটির মধ্যে কিন্তু আপনারা অনেকভাবে বাংলা টাইপ করতে পারবেন। আপনারা ইংলিশ দিয়ে বাংলা টাইপ করতে পারবেন, আবার বাংলা দিয়ে বাংলা টাইপিং করতে পারবেন। তো কীভাবে এইসব করবেন সব কিছু আজকে ভিডিওতে দেখাবো, তাই ভিডিও একদম স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও খুবই ছোট্ট হবে এবং এই ছোট্ট ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা একটা ভালো টিউটোরিয়াল পেয়ে যাবেন, যেখানে আপনারা আপনাদের কিবোর্ডকে বাংলা বানাতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আর বেশি দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য সব ফার্স্ট আপনারা কিবোর্ড ওপেন করবেন। কিবোর্ড ওপেন করার পর এরকম একটি সেটিংসের আইকন দেখতে পাবেন, তো সেই সেটিংস আইকনে ক্লিক করবেন। আর যদি সেটিংস আইকন না থাকে তাহলে আপনাদের দেখবেন এই কোনায় একটি কিবোর্ডের অপশন থাকবে, তো সেই কিবোর্ডে ক্লিক করবেন। সেই কিবোর্ডে ক্লিক করার পর আপনাদের এখানে দুইটা অপশন আসবে, বা আপনার মধ্যে যতগুলো কিবোর্ড থাকবে সেই কিবোর্ডগুলো আসবে। এখানে আপনার জিবোর্ড দেখতে পাবেন, সেই জিবোর্ডকে সিলেক্ট করে নেবেন। তো এই যে জিবোর্ডটা, এই জিবোর্ডটা কিন্তু একটা প্রি ইনস্টল অ্যাপ্লিকেশন, প্রত্যেকটা অ্যান্ড্রয়েড মোবাইলে এটা প্রি ইনস্টল থাকে। তো আমার যে কিবোর্ডটা দেখছেন এটা কিন্তু আমার মোবাইলে প্রি ইনস্টল অ্যাপ্লিকেশন, এটা আমি কিন্তু প্লে স্টোর থেকে কোথাও থেকে ডাউনলোড করে নিই, অটোমেটিক এটা মোবাইলে ছিল। তো এটা গুগলের জিনিস, তাই এটা কিন্তু মোবাইলে অলরেডি থাকেই। তো আপনাদের মোবাইলে এই জিবোর্ডটা আছে। তো যদি না থাকে, যদি অনেক পুরনো মোবাইল হয়, তাহলে আপনার প্লে স্টোরে গিয়ে কিন্তু এই জিবোর্ডটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর যেগুলো সেটিংস করতে লাগে জাস্ট ওপেনে ক্লিক করবেন, তারপরে এই কিবোর্ডটাকে আপনাদের প্রাইমারি কিবোর্ডে সেট করে নেবেন। তাহলে কিন্তু আপনাদেরও কিবোর্ডটা এরকমই, তাহলে কিন্তু আপনাদের কিবোর্ডে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনার সেটিংস আইকন দেখতে পাবেন। তো আপনাদের যদি এই সেটিংস আইকন না থাকে, আগে বললাম এখানে কিবোর্ড থাকবে, সেখানে ক্লিক করার পর জিবোর্ড সিলেক্ট করে নেবেন, GBOARD select করে নেওয়ার পর আপনার এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর সেটিংস থাকবে, তো সেই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর উপরে দেখতে পাবেন ল্যাঙ্গুয়েজেস, তো আপনাদের এই ল্যাঙ্গুয়েজেসে ক্লিক করতে হবে। ল্যাঙ্গুয়েজেসে ক্লিক করার পর আপনার এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরে থাকবে ইংলিশ ইউএস, আর নিচে থাকবে অ্যাড কিবোর্ড। তো উপরে কিন্তু একটাই কিবোর্ড আছে, যেটা হচ্ছে ইংলিশ। তো অ্যাড কিবোর্ডে আপনাদের ক্লিক করতে হবে। অ্যাড কিবোর্ডে ক্লিক করার পর এখানে পৃথিবীর সমস্ত ভাষার ল্যাঙ্গুয়েজ, মানে সমস্ত ভাষার কিন্তু কিবোর্ড আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমি বাংলাতে টাইপ করবো, তার জন্য বাংলা সিলেক্ট করে নিতে হবে। তো আপনারা এখানে বাংলা লিখবেন, তো আমি এখানে বাংলা লিখি BANGLA। তো বাংলা লেখার পর কিন্তু বাংলা ভারত পাবেন আর বাংলা বাংলাদেশ পাবেন। তো আপনারা যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে বাংলা বাংলা সিলেক্ট করে নেবেন, আর যদি ভারত থেকে হয়ে থাকেন তাহলে ভারত সিলেক্ট করে নেবেন। তো আমি ভারত সিলেক্ট করে নিই, আমি ভারত থেকে। তো আপনারা যদি বাংলাদেশ থেকে তারপর তো বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। তারপর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এবার আমি আপনাদের এখানে বুঝিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ABC দিয়ে বাংলা লিখতে পারবেন। মানে আমরা যখন আমি লিখি AMI, তো AMI দিকে আমি ইংলিশে লিখবো, তো সেটা বাংলা হয়ে যাবে। তো এটাকে সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে বাংলাতে যদি টাইপ করতে চান তো বাংলাটা সিলেক্ট করে নেবেন। আর যদি আপনার হাতে লিখে কিছু লিখতে চান তাহলে আপনার কিন্তু সেটাও করতে পারবেন। তো এই তিনটাকে সিলেক্ট করে নেবেন। তো আমি হাতে লেখাটা নিব না, তো আমি আপনাদের দেখানোর জন্য সিলেক্ট করে নিচ্ছি। তারপর আপনাদের ডানে ক্লিক করতে হবে। তো ডানে ক্লিক করবেন, ডানে ক্লিক করার পর সেই তিনটা কিবোর্ডে চলে আসবে। এবার আপনারা ব্যাক করবেন। এবার সেই কিবোর্ডটাকে কীভাবে নিয়ে আসবেন তো সেটা দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট কিবোর্ডটাকে ওপেন করবেন। ওপেন করার পর ইংলিশে দেখতে পাবেন। এরপর আপনারা দেখতে পাবেন এখানে একটি পৃথিবীর মতো আইকন থাকবে, তো সেই আইকনটাতে আপনাদের ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করুন, দেখুন bn.en হয়ে গেছে। তো এবার যদি আমি EMI লিখি তো সেটা কিন্তু বাংলাতে আমি হয়ে গেছে। তো দেখুন এখানে কিন্তু বাংলায় আমি চলে এসেছে। এবার যদি আমি TUMI দিই তো তুমি হয়ে যাবে। তো দেখুন আমি TUMI দিলাম, তুমি হয়ে গেছে। এবার যদি তোমাকে লিখি TOMAKE, দেখুন তোমাকে হয়ে গেছে। তো এটা কিন্তু খুব সহজ এবং খুব স্পিডে আপনারা বাংলা লিখতে পারবেন। আর যদি আপনারা চান যে বাংলাতে কিবোর্ডটা লিখবেন তাহলে আপনাদের আবার এই আর্থ আইকনটাতে ক্লিক করতে হবে, ইংলিশ হয়েছে, আবার ক্লিক করতে হবে। এবার দেখুন বাংলা চলে এসেছে। তো এবার কিন্তু আমি বাংলায় কোনো কিছু টাইপ করতে পারবো। তারপর আবার আপনাদের আর্থ আইকনটাতে ক্লিক করতে হবে। এবার দেখুন আসছে, এবার ইংলিশ দিয়ে বাংলা, আবার আর্থ আইকনটাতে ক্লিক করতে হবে, আবার ইংলিশ আসছে, আবার ক্লিক করতে হবে। তো এবার কিন্তু আমি কোনো কিছু ড্র করে লিখতে পারবো। তো ওখানে ক লিখলাম, ক হয়ে গেছে। তো এই আর্থের আইকনটা থেকে আপনাদের কিন্তু ক্লিক করতেই হবে, আর ক্লিক করতেই থাকবেন, কিবোর্ডটা চেঞ্জ হতেই থাকবে। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনারা আপনাদের মোবাইলের কিবোর্ডকে খুব সহজেই বাংলা কিবোর্ড বানাতে পারবেন।